আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, ইসলাম জ্ঞানকে কতটা গুরুত্ব দিয়েছে তা আমরা কোরআন ও হাদিস থেকে স্পষ্ট দেখতে পাই। আজ আমরা আলোচনা করব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি বিশেষ দোয়া, যা দুনিয়ার জ্ঞানের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদের মাঝে।
ভাই।
প্রিয় দর্শক বন্ধুরা, লাইক কমেন্ট করবেন, দেখার সুযোগ তৈরি করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করেছিলেন। দোয়াটি স্ক্রিনে দিয়েছি, সবাই আমল করার চেষ্টা করবেন। এই দোয়া ইমাম বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে। এটি প্রমাণ করে দুনিয়ার গভীর জ্ঞান অর্জন করা কত বড় নিয়ামত। শুধু দুনিয়ার বিদ্যা নয়, বরং আখিরাতের কল্যাণের জন্য দুনিয়ার জ্ঞান অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সাহাবীদের জন্য এ দোয়া করেছিলেন, তেমনি আমাদেরও উচিত নিজেদের এবং সন্তানদের জন্য এ দোয়া করা, যাতে আল্লাহ আমাদেরকে কোরআন ও সুন্নাহর সঠিক বুদ্ধি শক্তি দান করে। হে আল্লাহ, আমাদেরকেও দ্বীনের গভীর জ্ঞান দেন, আমাদের অন্তরকে নূরে ভরে দেন, আমাদের জীবনকে কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত করার তৌফিক দেন।
You want. We got it to ourselves.
আল্লাহুম্মা আমিন।